হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। আমার পরিবারে আমার মা আর আমার বাস। পরিবারে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। বাবা করোনায় মারা যায়। গ্রামের সর্বদক্ষিণে আমাদের বাড়ি। তারপরে আর কিছুই নেই। পাহাড় জঙ্গলে ভর্তি, যেখানে কশিনকালেও কেউ আসে না। বাড়ির সাথে লাগোয়া কয়েক বিঘা জমি থাকায় আমাদের মা ছেলের সংসার কোনোমতে চলছে। বাবা মারা যাওয়ার পর পড়াশোনা বাদ দিয়ে মার সাথে মাঝে মাঝে কৃষিকাজ করি। সবজির ক্ষেত করি বলে আমরাই যা করার করি। আর আমি একটা কাপড়ের দোকান চালাই। তো দুজনের সংসার বেশ চলছে। আমার বয়স ১৯ আর আম্মার ৩৬। ১৬ বছরে বিয়ে হয়ে এক বছর পরেই আমি পৃথিবীতে আসি। আমার গায়ের রং প্রচণ্ড ফর্সা। শুনেছি নানিও নাকি ফর্সা ছিল, তাই আম্মার এমন। আমার শরীরের রঙের মতোই অপরূপ সুন্দরী তিনি। এমন চেহারার রূপসী নারী আর নেই আমাদের গ্রামে। কেউ বলবে না তার ১৯ বছরের সন্তান আছে। ২৪-২৫ বছর বয়সী বিবাহিতা নারীর মতো একদম। আমার সাথে আমার মনের প্রচণ্ড মিল। আমায় ভীষণ ভালোবাসে আম্মা। কখনো একটু বকাও দেয়নি জীবনে। বলে আমি তার সবকিছু। যাই হোক, আসল ঘটনায় আসি। আম্মাকে নিয়ে কখনো আমার মনে খারাপ চিন্তা ছিল না। সাধারণ মা ছেলের মতোই। তবে বয়সের সাথে সাথে নিজের বয়সের চেয়ে বড় মেয়ে ও মহিলা দেখে মনে সুপ্ত বাসনা তৈরি হতে থাকে। স্কুলে পড়ার সময় কখনো ক্লাসের মেয়েদের দেখতাম না। ম্যাডাম বা আন্টিদের প্রতি নজর যেত সবসময়। আর এখন এটা আরও বেড়ে গেছে। ১৯ বছরে অনেকেই বিয়ে করে, কিন্তু আমার এখনো হয়নি। তার উপর কাপড় বিক্রি করি। দোকানে মহিলাদের পোশাকই বেশি। খুব কষ্টে তাদের সামনে নিজেকে সামলাই। আর তার উপর গ্রামের একমাত্র কাপড়ের দোকান আমার বলে সবাই এখানেই আসে কেনাকাটা করতে। গ্রামের এমন কোনো মহিলা বা মেয়ে নেই যাদের ওই কাপড়ের সাইজ আমি জানি না। ভাগ্য ভালো হলে প্রায় মাপ নিতে গিয়ে কৌশলে হাত বুলিয়ে মনের আশ মিটাই। এমন করে আরও বেশি খালা কাকিদের প্রতি আগ্রহ বাড়ছে। এমন করেই যে একদিন আমার জীবনের মোড় ঘুরবে তা কখনো কল্পনাও করিনি। হঠাৎ এক রাতে স্বপ্নদোষ হল। মা ছেলে দুজন মানুষ, তাই একটা ঘর দিয়ে চলছি আমরা। আম্মা আমার বিপরীত পাশে একটা খাটে ঘুমায়। আমাদের মাঝে চাদরের বেড়া দেয়া। তো উঠে বসে দেখি বিছানা একদম তলিয়ে গেছে ভিজে। লুঙ্গির শুকনো অংশ দিয়ে বিছানায় ভেজাটুকু কোনোমতে মুছে টয়লেটে গেলাম। টয়লেট শেষে ঘরে ঢুকতেই হঠাৎ চোখটা আম্মার দিকে গেল, আর চোখ আটকে গেল সেদিকে। শাড়ি উপরে উঠে পায়ের কিছুটা বেরিয়ে আছে, কিন্তু এইটুকু দেখে আমার চোখ আটকে গেল। নিজের অজান্তেই কেমন একটা ঘোরে হারিয়ে গেলাম। আমিও এগিয়ে আম্মার কাছে গেলাম। আম্মা গভীর ঘুমে আছে, নিঃশ্বাসের সাথে বুকটা উঠানামা করছে, আর কেউ যেন আমার বুকে ঢাক পেটাচ্ছে।
মন ভরে অধীর আগ্রহে আম্মার রূপদর্শন করছি। হঠাৎ আম্মা আর মোড়া ভাঙতে লাগল ঘুমের মাঝে। আমি দ্রুত নিজের বিছানায় এসে শুয়ে পড়ি। সারা রাত শুধু আম্মার কথা ভেবেই পার করলাম। ঘুমাতে পারলাম না। অনেকক্ষণ পরে চোখ বুজলাম। সকালে উঠে উঠোনে গিয়ে দেখি আম্মা গরুর দুধ দোহাচ্ছে। আগেও দেখেছি, কিন্তু আজ চোখে পড়ল আম্মার পিঠ অনেকটা খোলা। মসৃণ ত্বকের পিঠ দেখে সাবানের অ্যাড করা নায়িকার সব ফেল। রাতে আম্মার সামান্য সৌন্দর্য দেখেই আমি আম্মার প্রতি নিষিদ্ধ আকৃষ্টতা অনুভব করতে লাগলাম। এটা খারাপ বা ভালো এমন কোনো চিন্তাই মাথায় আসছে না। আম্মার পিছনে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি। হঠাৎ আম্মা পিছন ফিরলে চমকে গেলাম দুজনেই। ছি ছি, আম্মা বুঝে ফেলল না তো। কিন্তু আম্মা বলল, কি শোনা ঘুম ভাঙছে তোমার? বলে রাখা ভালো, আম্মা আমাকে সব সময় সোনা ডাকে আর তুমি করেই বলে। যাই হোক, আম্মার কথায় মনে হল না যে সে বুঝেছে আমি কি করছিলাম। আম্মা, যাও মুখ ধুয়ে আসো, খাবার দিচ্ছি। আমি, আম্মা আজকে দুধ খাব। আম্মা, এই দুধ খাবা? আমি মনে মনে অন্য কিছু বলতে লাগলাম। আম্মার ডাকে সম্মিত ফিরল। আম্মা, এই দুধ মাত্র দোহাইতেছি, গরম না করলে খাবা কিভাবে? আমি এভাবেই খাব, তুমি খাইয়ে দাও। আম্মা, আচ্ছা আসো, এই নাও পাগল ছেলে। আম্মা গ্লাসে করে দুধ ঢেলে এগিয়ে দিল। আম্মা মুচকি হেসে আমার চুল আউলে দিয়ে বলল, এখন যাও হাত মুখ ধো, খাইতে দিব। আমি হাত মুখ ধুয়ে খেতে আসলাম। এসেই বলি, আজ আমাকে খাওয়ায় দাও। আম্মা অবাক হয়ে বলল, আজ কি হয়েছে তোমার? আমি, কেন খাওয়াই দিতে পারবা না? আম্মা, আমি কি তা বলছি নাকি? আমি, তাহলে এমন জিজ্ঞেস করো কেন? আম্মা, আচ্ছা বাবা, রাগ করো না, আসো খাওয়াই দেই। আম্মা খাইয়ে দিচ্ছে এমন সময় বললাম, আচ্ছা আম্মা, তুমি আমাকে ভালোবাসো? আমার এমন প্রশ্ন শুনে আম্মা এক প্রকার ভয় পেয়ে বলল, কি হয়েছে তোমার? আজকে এমন কেন করতেছ? শরীর খারাপ নাকি? বলে আম্মা আমায় কপালে গালে ছুঁয়ে দেখতে লাগলো জ্বর আছে কিনা। আমি, আরে কিছু হয়নি। জিজ্ঞেস করতে মন চাইল, আম্মা তুমি ছাড়া আমার জীবনে আর কেউ আছে নাকি? তোমাকে নিয়ে আমার সব, আমার প্রাণ তুমি। নিজের জীবন থেকেও তোমায় বেশি ভালোবাসি সোনা। কিন্তু হঠাৎ এসব কেন জানতে চাইতেছ? আমি, আম্মা তুমি আব্বা মারা যাওয়ার পর থেকে আর আগের মতো নাই, সাজো না, নতুন কিছু পরো না, আমার এইসব ভালো লাগে না। আম্মা নিরাশ হয়ে বলল, বাবারে, স্বামী মারা গেলে কোনো নারীর অস্তিত্ব থাকে না। তুমি আমার জীবনে আছো দেখে বেঁচে আছি, নইলে কবেই মরে যেতাম। আমি বাবাকে ভীষণ ভালোবাসতে তাই না আম্মা? সব স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, আমিও বাসতাম। আমি, কিন্তু আমাকে বাসনা তার প্রমাণ দিয়ে দিলে। আমার পছন্দ তুমি সেজেগুজে থাকো।
কিন্তু তুমি তা করো না। আমায় ভালোবাসলে এমন করতে না। তুমি খুশি থাকো তা চাই আমি। তুমি একটা বিয়ে করো, আবার সুখের সংসার করো, তাহলে জীবনটা ভালো কাটবে। কেন এসব বললাম নিজেও জানি না। মনে এলো আর বলে দিলাম। আমার কথা শেষ হতে না হতেই ঠাস করে একটা চড় পড়ল আমার গালে। আমি ব্যথার চেয়ে অবাক হয়েছি। আমার জ্ঞান হবার পর কখনো আমাকে কেউ মারেনি। মার দূরে থাক, কখনো চোখ রাঙিয়ে কথাও বলে না। কিন্তু আজ এতই রাগ হলো যে মার খেলাম। আমার চোখ লাল হয়ে আছে। কাঁদতে কাঁদতে বলল, নিজের বাবা মরে গেছে বলে মাকে অন্যের বিছানায় দিতে চাও? বোঝা হয়ে গেছি আমি, তাই না? আমাকে খাওয়াতে পড়াতে কষ্ট হচ্ছে। আমি চলে যাব, চিন্তা করো না। বলেই উঠে চলে গেল। আম্মা ও নিজের বিছানায় শুয়ে কাঁদতে লাগল। আমি উঠে তার কাছে গিয়ে হাজারো বার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমার কোনো কথাই শুনল না। আম্মা, এখন আমার চোখের সামনে থেকে যাও। আমি আম্মার কথায় ভয় পেয়ে যাই। বের হয়ে যাই দোকানের উদ্দেশ্যে। রাতেও কথা বলল না। যে যার মতো শুয়ে পড়ি। হঠাৎ ঘুমের মধ্যে গালে নরম ছোঁয়া পেয়ে উঠে পড়ি। দেখি আম্মা আমার সামনে বিছানায় বসে। উঠে আমি সামনে বসতেই আম্মা চোখ জ্বলজ্বলে করে আমার গালে হাত বুলিয়ে বলল, ব্যথা করছে তাই না? আমাকে মা করে দাও আম্মা। আর কখনো বলবো না এসব। তুমি আমার কাছে মোটেও বোঝা না। আমি ভেবেছি হয়তো তোমার ভালো হবে, কিন্তু তুমি কষ্ট পাবে জানতাম না। আমায় মাফ করে দাও। আম্মা সাথে সাথে আমায় বুকে টেনে নিল ও বলল, সোনারে, আমি তোমায় ভীষণ ভালোবাসি। তোমায় ছেড়ে কারো সংসারে গিয়ে নিজের সুখ চাই না। তোমার বাবার পরে তুমি আমার একমাত্র সম্বল। আর কখনো এমন বলো না সোনা। আমি আর কখনো বলবো না আম্মা। আমার ওপর আর রাগ করে থেকো না। এবার মনের কষ্ট ও ভয় দূর হলে আমি মার সৌন্দর্যের উপর আবার আকৃষ্ট হলাম। পরদিন বিকালে বাড়ি ফিরেই আমি চমকে উঠলাম। আম্মার পরনে একটা সবুজ শাড়ি আর হলুদ ব্লাউজ পরায় চমৎকার মানিয়েছে। একদম সরষি ললনা লাগছে। আমায় দেখে মুচকি হেসে বলল, এখন ঠিক আছে তো? আমি, তুমি সত্যি আমার জন্য নতুন শাড়ি পরেছ আম্মা? নইলে কি অন্য কেউ আছে আমার? আমি খুশিতে আম্মাকে জড়িয়ে ধরি। আম্মাও সাড়া দিল। আম্মা, তুমি আমার জান। তোমার খুশিই আমার খুশি। তুমি নতুন নতুন সাজবে তা আমার খুব ভালো লাগে। আম্মা, বুঝেছি, তোমাকে এখন সুন্দরী একটা মেয়ে দেখে বিয়ে দিতে হবে। আমি আর কখনো বিয়ের কথা আনবে না। আম্মা, সে কি? বিয়ে কেন করবে না? আমি শুধু তোমায় নিয়েই থাকব। আম্মা, আরে পাগল, আমি তো থাকবই। বিয়ে করতে তাতে সমস্যা কোথায়? আমার আর তোমার মাঝে অন্য কেউ আসতে পারবে না। আমি চাই না আমাদের মাঝে কেউ আসুক।
আর কখনো বিয়ের কথা বলবে না। তুমি ছাড়া আর কাউকে নিয়ে আমি সংসার করতে চাই না। আম্মা আমার কথা মা ছেলের মমতাময় ভাব বুঝেছে, কিন্তু তা ছাপিয়েও যে আমি তার মন প্রাণ সব পাওয়াটা ভাবছি তা তো সে জানে না। আম্মা, আচ্ছা বাবা, আর বলবো না। আম্মা কিছুক্ষণ আমায় চেয়ে দেখল ও বলল, আচ্ছা যাই হোক, বললে না তো আমায় কেমন লাগছে? আমি, একদম পরি লাগছে, তোমার মতো সুন্দরী এই দুনিয়ায় কেউ নেই। আম্মা লজ্জা পেয়ে বলল, আহ দুষ্টু, খালি মজা করো। আমি, সত্যি বলছি আমি, বিশ্বাস করো। আম্মা, আচ্ছা আচ্ছা হয়েছে, এখন যাও গোসল করে আসো। আমি পুকুরে গেলাম গোসল করতে। বাড়িতেই পুকুর আমাদের ঘরের পাশে। আমি গোসল করে গা মুছে সেই হালকা ভেজা গামছা পরেই এসে আম্মার সামনে দাঁড়িয়ে বললাম, ভিতর থেকে লুঙ্গি এনে দাও না আম্মা। হঠাৎ আম্মার চোখ খেয়াল করলাম আমার গামছার দিকে। নিচে তাকিয়ে দেখি আমার ওটা স্পষ্ট আকার বোঝা যাচ্ছে। তার মানে কি আম্মা তাই দেখছিল? আমি মেলাতে পারলাম না। সেদিন রাতে হঠাৎ ঘুম ভাঙল একটা অদ্ভুত শব্দে। উঠে ভাবলাম আম্মার কাছে দেখি। দেখি বিছানায় নেই আম্মা, দরজা খোলা। হয়তো বাহিরে কোনো সমস্যা হয়েছে কিনা ভেবেই তড়িঘড়ি করে বাহিরে গেলাম। আম্মাকে ডাক দিলাম, কিন্তু সাড়া নেই। হঠাৎ একটা শব্দ এলো গোসলখানা থেকে। পুকুরে গোসল করে আম্মা, তবে মাঝে মাঝে গোসলখানায়ও করে। তাই সেখানে এগিয়ে গেলাম দেখতে শব্দ খুঁজে। এগিয়ে যেতেই শব্দ বাড়ছে। হঠাৎ শব্দটা কেমন অদ্ভুত হল। বুঝতে পারছি না এমন শব্দ কিসের জন্য করছে আম্মা। এগিয়ে গোসলখানার কাছাকাছি যেতেই পর্দার ফাঁকে যা দেখতে পেলাম তা আম্মার প্রতি আমার ধারণাই পাল্টে দিল। গোসলখানার দরজা নেই, পর্দা লাগানো বলে সব দেখছি, কিন্তু আম্মা জানেই না। আম্মা টিউবওয়েলের চোখা অংশের উপর বসে আজব কাজ করছে। শাড়ি পরা বলে তা দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে। কাজ সেরে আম্মা টিউবওয়েল থেকে নেমে গেলে আমি চুপি পায়ে ঘরে এসে শুয়ে পড়ি। চোখ বুজে হালকা খুলে দরজায় নজর রাখি ঘুমের ভান করে, আর লুঙ্গি তুলে রাখি যেন দেখা না গেলেও আম্মার কৌতূহল বাড়ে। আম্মা ঘরে ঢুকল। দরজা আটকেই আমার বিছানার কাছে এসে দাঁড়াল। সে দাঁড়িয়ে থাকায় তার চোখে বাহির থেকে জানালার ফাঁক দিয়ে আসা চাঁদের আলোয় স্পষ্ট দৃষ্টি আমায় গিলে খাচ্ছে। ঘুমের মাঝে আমি আর মোড়া ভাঙার ভান করলাম। তাতে আম্মা তড়িঘড়ি করে চলে গেল নিজের বিছানায়। আমার মন খুশিতে নেচে উঠল আম্মার আমার প্রতি এতই আকর্ষণ দেখে। কখন যে আম্মার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম বলতেও পারি না। সকালে ঘুম ভাঙতেই উঠে দেখি আম্মা এখনও ঘুমিয়ে আছে। কিন্তু অবাক করা বিষয় দেখি মাঝখানে চাদরটা সরিয়ে রাখা। আম্মাকে দেখে চোখ আটকে গেল।
আমি আম্মাকে ডাকলাম। আমি, আম্মা উঠো, সকাল হয়ে গেছে তো। আজকে এতই সকাল হয়ে গেল উঠোনি যে। আম্মা ঘুম থেকে চোখ মেলে উঠে বসল, কিন্তু সামান্য বিচলিত নয় আমায় দেখে যে তার কাপড় ঠিক নেই। স্বাভাবিক গতিতেই কাপড় ঠিক করে বিছানা থেকে নামল। আমি, এতই দেরি যে? ক্লান্ত নাকি আম্মা? পরিশ্রম করা হয়েছে খুব তো, তাই ক্লান্ত। এখন ভালো লাগছে। আমি মনে মনে বললাম, কি পরিশ্রম তা তো জানি। আমি, এই চাদর সরানো যে আম্মা? আমি সরিয়েছি। ঘরে আমরা ছাড়া কেউ নেই তো চাদর রেখে কি হবে? আর যে গরম পড়েছে, এভাবে চাদর থাকলে আলো বাতাস চলাফেরা করে না। আম্মার যুক্তি শুনে মুচকি হাসলাম মনে মনে। আম্মা, তোমার খিদে লেগেছে তাই না? তুমি হাত মুখ ধুয়ে আসো। আমি, না, আগে গোসল করব, তারপর খাব। বলেই আমি পুকুরে গেলাম। আজ গামছাও নিলাম না। গোসল করে ভেজা কাক হয়ে এলাম আম্মার কাছে। আগের দিন তো হালকা ভেজা গামছায় এতই ভালো বোঝা যায়নি, কিন্তু আজ একদম ভিজে গায়ে সেটে আছে লুঙ্গি। আম্মার দৃষ্টি আমার ওপরেই, আর চোখে গিলে খাচ্ছে, জিভে যেন জল এসে গেছে এমন করে তাকিয়ে আছে। আমার বেশ ভালো লাগছে তা দেখে। আম্মা ভিতর থেকে গামছা লুঙ্গি এনে দিল ও যতক্ষণ আমার মোছা শেষে লুঙ্গি না পরলাম সে লুকিয়ে দেখেই চলল। হঠাৎ আম্মা বলল, তুমি একটু বসো, আমিও গোসল করে আসি, আজকে গরম লাগছে, এসে খাইয়ে দিব তোমায়। আমি ভাবলাম ভালোবাসা দেখাতে খাইয়ে দিবে, কিন্তু আরও কিছু অপেক্ষা করছে তা বুঝিনি। আম্মা যে গোসল করতে না, শুধু শরীর ভেজাতে পুকুরে গেছিল তা বুঝতে বাকি রইল না। 2 মিনিটেই ফিরে এলো আম্মা ভেজা শরীরে। আগেও দেখেছি এমন ভেজা শরীরে, কিন্তু আজ আমাকে দেখাতে যে আম্মা ভেজা শরীরে এসেছে তা আমি জানি। হঠাৎই আম্মা এগিয়ে এসে বলল, বাবু আমার হুকটা খুলে দাও তো, ইস ব্লাউজটা আর চলবে না মনে হয়। আমিও সুযোগ পেয়ে বলে বসলাম, ছেলের কাপড়ের দোকান, আর তুমি কি না একই জিনিস নিয়ে পড়ে আছো, নতুন নিয়ে নাও, তাহলেই তো হয়। দোকানে গিয়ে নিয়ে এসো পছন্দ করে যেটা ভালো লাগে। আম্মা, ইস, ছেলের দোকান, তাহলে যে আনতে হবে কেন? ছেলে আনতে পারে না, কষ্ট করে বাজারে দৌড়ঝাঁপ করাবে নাকি? আমি, আচ্ছা বাবা, সব পাঠিয়ে দিব, তুমি পছন্দ করে নিও। ইচ্ছে করেই বললাম যেন আরও গভীর হওয়া যায়। আম্মা, পাঠাবে মানে? আমি ফেরিওয়ালা কাকির কাছে পাঠিয়ে দিব। আম্মা, বাহিরের মানুষের সামনে পছন্দ করতে পারব না। আমি তো জানি না ওসব সাইজ টাইজ, তাছাড়া আমার সামনে এসব সমস্যা হবে না। আম্মা, তোমাকে কে বলল সমস্যা হবে? দোকানদার হয়েছ, খদ্দেরকে কাপড় দেখাবে, কি সব বলছো বলো তো?
দোকানেও কি এমন করো? আমি, আচ্ছা বাবা, ভুল হয়েছে, আমি নিয়ে আসবো সবগুলো, তোমার পছন্দমতো সাইজ বুঝে নিও। আম্মা, সব কেন আনবে? আমার সাইজের গুলোই আনবে শুধু, রং আমি বেছে নিব। সাইজ 34, মনে থাকবে তো? আমি আম্মার দিকে হাঁ করে তাকিয়ে আছি। আম্মা এতইটাই আমার উপর ফিদা যে উঠে পড়ে লাজলজ্জার সংকোচ ভুলে আমায় সব জানিয়ে দিচ্ছে। আমি প্রচণ্ড খুশি ও অবাকও হলাম যে আম্মা খুব গতিতে চলছে। সারাদিন আম্মার কথা ভেবেই দিন পার করলাম। দোকান বন্ধ করার সময় বেছে বেছে বড় গলাওয়ালা কয়েকটা নিলাম। দোকান থেকে বের হয়েই সোজা বাসায় পৌঁছে যায়। গিয়ে দেখি আম্মা খেতে কাজ করছে। আমিও গেলাম সেখানে, কিন্তু গা মেখে গেছে ধুলোবালি ও কাদা দিয়ে। আজ কেমন অদ্ভুত লাগছে, এমন করে কাদা মাখামাখি হয় না কখনো। বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে বললাম, তুমি তো কাদা দিয়ে মেখে গেছ, শাড়ি পুরো মেখে গেছে। আম্মা কি করব বলো, একসেট হয়ে তো কাজ করা যাবে না তাই না? আমি অবাক হয়ে গেলাম আম্মার কথা শুনে। আম্মার দিকে হুট করে তাকাতেই আম্মা হেসে দিল, সাথে আমিও হেসে দিই। ধীরে ধীরে কেমন একটা ঘুলে মিলে যাচ্ছি দুজনে। সবজির ডালা রাখার পরে আম্মা বলল, আমার জিনিস আনছ? আমি হুম। পরে দেখো, সাইজে না হলে পাল্টায় আনব। আম্মা বলল, সাইজ হবে, বিশ্বাস আছে তোমার ওপর। বলেই মুচকি হেসে চলে গেল ঘরে। আমি বাহিরে দাঁড়ানো। একটু পরেই আম্মা ডাক দিল। ভিতরে যেতে যেতে ভাবলাম মজার কিছু হবে, কিন্তু আম্মা আমায় হতাশ করল। আম্মার হাতে একটা হলুদ শাড়ি গামছা। আম্মা, তুমি একটু বসো, আমি গোসল করে আসি। বলেই আম্মা পুকুরে চলে গেল। কিছু না ভেবেই চলে গেলাম একটু পরেই পুকুরের কাছে। ঝোপঝাড়ে গিয়ে দাঁড়িয়ে উকি মারতেই চোখ কপালে উঠে গেল। আহ, কি সুন্দর লাগছে, বলা বোঝানো যাবে না। হঠাৎ একটা পিঁপড়া কামড় দিলে আচমকায় মুখ থেকে অস্ফুট বাকে উফ শব্দ হয়ে গেল, আর ঝোপঝাড় একটু নড়ে গেল। আম্মা একটু চমকে এদিকে তাকালো ও দেখতে লাগলো এদিকে। পরক্ষণেই আমায় অবাক করে দিয়ে আম্মার মুখে একটা মুচকি হাসি দেখতে পেলাম। মাথায় ঢুকল না আম্মা কি আমায় দেখেই ফেলেছে কিনা। হঠাৎ নিচে পায়ের দিকে তাকিয়েই দেখি আমার শরীর পুরোটাই আম্মার দিক থেকে দেখা যাচ্ছে। আমি প্রচণ্ড লজ্জা পেলাম ধরা পড়ে, কিন্তু আম্মা তো আমায় ধরা পড়তে দেয়নি দেখে খুব ভালো লাগল। আম্মা এবার দেখাল কারিশমা। আগে পানিতে একটা ডুব দিয়ে পানি থেকে উঠল। তখনই আমায় আকাশ থেকে ফেলে আম্মা অকল্পনীয় কাজ করল। ডাঙায় উঠে দাঁড়িয়ে আগে আমার দিকে তাকিয়ে একটা অদ্ভুত মুচকি হাসি দিল। এই প্রথম আমার আম্মার এই রূপ দেখে আমি হতবাক। আমি দ্রুত ঘরের সামনে চলে যাই ও দরজায় বসে থাকি। তখন আম্মা এলো আবার অবাক করে। আমার সামনে এসে দাঁড়িয়ে মুচকি হেসে বলল, খিদে লেগেছে সোনা? আমি, হ্যাঁ আম্মা। তোমার এতই সময় লাগল যে? আম্মা, তুমি জানো না বুঝি? আমি ভ্যাবলার মতো তাকিয়েই আছি আম্মার চোখে।
দুজনই একটু আগের বিষয়টা জানি, কিন্তু কেউ স্বীকার করে এগোতে পারছি না। সময় নিচ্ছি। কিন্তু আম্মার এক ধাপ এগোনো হয়ে গেছে। আমার দিকে এক প্রকার এগিয়ে এসে বলল, কি দেখছ সোনা? আমিও লজ্জা সংকোচ কাটিয়ে বলি, তোমার জন্য এনেছি, ওগুলো পরলে ভালোই লাগবে। আম্মার মুখে মারাত্মক একটা হাসি এনে বলল, কেন এগুলো ভালো লাগে না আমায়? আমি, ভালো লাগে, কিন্তু আমি যা এনেছি তা এর চেয়েও সুন্দর, মানাবে। আম্মা, বেশ নজর রাখছ দেখছি আম্মার ওপর। আম্মা আমায় সুযোগ দিচ্ছে। আমি তা ভেস্তে দিলাম না। বললাম, আমার খদ্দের তুমি, কোনোটাই কেমন লাগবে তা আমার দেখা দায়িত্ব। আম্মা চোখ পাকিয়ে বলল, তাই? তাহলে তো গ্রামের সব মেয়ে মহিলার দিকে দেখা হয়ে গেছে। আমি হকচকিয়ে গেলাম। কথা সত্যি, কিন্তু বুঝলাম আম্মার খানিকটা জ্বলন হচ্ছে। তাই আরেকটু জ্বালাতে বললাম, সবাইকে কি আর দেখব? যার জন্য সাধারণ ভাবনায় যা দেখা লাগে তাই দেখি। টাকা দেয় ভালো জিনিস দিতে, বুঝে শুনে ভালোটাই দিই। আমিও কি সবার কাতারে পড়ি? আমাকেও কি টাকা দিতে হবে? আমি মুচকি হেসে বললাম, যদি খদ্দের হয়েই থাকো তাহলে দিবে টাকা। আমার অধিকারে নেওয়া পাপ। তুমি কি হিসেবে চাও? ঢিল মেরেছি। এবার ঘুঘু ধরা নিজেই পড়তে চায়, তাই ঢিল নিজেই গায়ে লাগাচ্ছে। আম্মা, তা দেখা যাবে, তুমি বসো। বলেই আম্মা ভেজা শরীর নিয়ে ঘরে চলে গেল। কিন্তু দরজা খোলাই আছে। কখনো এমন করেনি, কিন্তু আজ করেছে। 2 মিনিট পরেই আম্মার হঠাৎ ডাকে ভয় পেলাম। ভাবিনি এতই তাড়াতাড়ি ডাকবে, কারণ এতই তাড়াতাড়ি কাপড় পরা হয় না। তাহলে ডাকল কেন? আমি ভিতরে আসব? আম্মা, হ্যাঁ এসো। আমি মন ফুরফুরে করে এগিয়ে ঘরে ঢুকেই চোখ জড় হয়ে গেল। আমার মনে ঝড় উঠে গেল, আম্মার আমার প্রতি এতই সদয় দেখে। আম্মা আমায় নিজে থেকে দেখাচ্ছে বলে গর্বে বুকটা ভরে গেল। আমি আম্মার সামনে গিয়ে হয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় আম্মা গলা কেশে বলল, কি হলো দোকানদার? মাপ ঠিকই তো এনেছে দেখছি। এতই ভালো মাপ কি করে আনলে? আমিও আমার সামনে খদ্দেরদের সাথে যেভাবে কথা বলি সেরকম বললাম, এত বছর ধরে ব্যবসা করি, জানব না আম্মা, অন্যদের তো মাপ নিতে হয়। আমার লাগল না যে আমি, তোমার কি অন্যের সাথে যায়? তুমি আমার সামনে সবসময় থাকো, আগাগোড়া সবই তো দেখা আছে। কথাটা আচমকা বলেই ফেললাম, যদিও এখনই বলতে চাইনি। কিন্তু আম্মার মুখে তা শুনে দুষ্টু হাসি। আম্মা, যাক, ভালোই এনেছে। আমি, তোমার গায়ে ফিট হয়েছে তো? কোনো সমস্যা হলে বলো, অন্য সাইজ আনবে তাহলে। আম্মা, একদম ঠিক আছে।
কিন্তু একটা জিনিস বলা দরকার। আমি, কি বলো বলো? আম্মার উত্তেজনা দেখে আম্মা হেসে দিল মুখে হাত দিয়ে। আমিও সামলে লজ্জা পেয়ে বললাম, কি জিনিস আম্মা? আরে কোনো সমস্যা না, একদম মাপমতন হয়েছে। কিন্তু আমার আরেকটা টাইট পরার ইচ্ছা। মাপ তো তুমি জানোই, তবুও একবার মাপ নিয়ে নাও। আমি আম্মার আমার প্রতি এতই আহ্বান দেখে মুগ্ধ। আম্মা তার গায়ে ছোঁয়ার সুযোগ করে দিচ্ছে। আমি এতই মুগ্ধ যে তাকিয়েই আছি। আম্মা, তুমি মনে হয় মাপ নিবে না, সরো কাপড় পরে নেই। আমি, আরে না, এই তো নিচ্ছি। এক প্রকার দৌড়ঝাঁপ করে ফিতা এনে আম্মার সামনে দাঁড়ালাম। অন্যদেরও তো স্বাভাবিকভাবেই মাপ নেই, কিন্তু আম্মার সামনে এসে বুক ধরফর করছে। কোনো পাশ থেকে শুরু করব তাই বুঝতে পারছি না। এতই পাগল হয়েছি যে কিসের জন্য মাপ নিব তাই জিজ্ঞেসই করিনি। আম্মা মুচকি হাসছে আমার কাণ্ড দেখে। আমি, কি হলো হাসছ কেন? আম্মা, কিসের মাপ নিবে তুমি? জিজ্ঞেস করেছ? আমি, ও তাই তো। কিসের আম্মা? জামার? পাগল ছেলে, তুমি যে দোকান করো কিভাবে জানি না। নাও এই ধরো। বলেই আম্মা হাত দুটো দুদিক ছড়িয়ে দিল। আমি একটু ঝুঁকে পিছন দিয়ে ফিতা এনে বুকের উপর রাখলাম। এখনও টাইট করিনি। আম্মা তাও বলল, আরও টাইট। আম্মার বুকে একটা কাঁপুনি হল আর মুখে পাগলাটে একটা চাহনি। আমার চাহনি দেখে আম্মা একটু বিরক্ত হয়ে বলল, খদ্দেরদের সাথে এমন আচরণ করো তুমি? একটা মাপ নিতেও এত সময় কেন? আমি, যত যাই হোক, তুমি তো আম্মা। আম্মা, তাতে কি হয়েছে? কাজ কাজের জায়গায়। বাহিরে হলে কি এতই স্বাভাবিকভাবে তোমায় বলতে পারতাম? তুমি নিজের পেটের সন্তান, তাও যদি এতই রংচং করো। লাগবে না, যাও। বলেই আম্মা সরে যেতে নিলে আমি হাত ধরে বলি, আচ্ছা এসো, মাপ নিচ্ছি। কত রাগ করে গো। আম্মা, নয়তো কি করব? বাহিরের মানুষের কাছে গিয়ে মাপ দিব? আম্মা, আচ্ছা হয়েছে, এসো, হাত ছড়াও। আম্মা, পারব না। পারলে সরিয়ে নাও। আম্মার এই অভিমান খুব ভালো লাগল। আমি এবার সংকোচ কেটে গেলাম, তাই আমিও এগিয়ে গেলাম।